বন্ধুরা, আপনি যদি কখনো কোনো কুকুরকে খাবার দিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগের সাথে দেখুন। সমস্ত ধর্মে, সমস্ত শাস্ত্রে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয়। বিশেষ করে হয়তো এই বিষয়টি আপনারা অনেকবার শুনেছেন যে শনিবার, অমাবস্যা ও বিশেষ বিশেষ দিনে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয়। কেন জানেন এর পেছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে? কুকুরকে খাবার খাওয়ালে আসলে কি হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটির মাধ্যমে ব্যক্ত করব। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে এই ব্যাপারে বিস্তারিত বলেছেন। আশা করি দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি থেকে অনেক নতুন কিছু জানতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগের সাথে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনরূপ প্রশ্ন বা মতামত থাকলে তাহলে অবশ্যই কমেন্টে শেয়ার করুন। নমস্কার দর্শক বন্ধুরা, আর একটা নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। একবার ভগবান শ্রীকৃষ্ণ সোনার সিংহাসনে বসে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক সেই সময় সেই মুহূর্তে দ্রৌপদী তার বিশ্রাম কক্ষে এসে বললেন, হে প্রভু, আপনি তো পৃথিবীর সমস্ত কিছুই জানেন, আপনি মানুষের দুঃখ দূরকারী, এই জগতের কল্যাণকারী। তবুও আজ আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনার মনে যে প্রশ্নই থাকুক না কেন, বিনা দ্বিধায় আপনি আমাকে জিজ্ঞাসা করুন, অবশ্যই আমি আপনার প্রশ্নের উত্তর দেব। তখন দ্রৌপদী বললেন, হে ভগবান, আমি জানতে চাই কুকুরকে খাওয়ালে মানুষের আসলে কি হয়? কুকুরকে খাওয়ালে কি কোনো উপকার পাওয়া যায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনি তো কুকুরের সম্বন্ধে ভালো করেই জানেন, কারণ আপনি তো কুকুরকে অভিশাপ দিয়েছিলেন। দ্রৌপদী তখন বললেন, হ্যাঁ প্রভু, আমি কুকুরকে অভিশাপ দিয়েছিলাম, কিন্তু আপনি আমাকে দয়া করে বলুন যে কুকুরকে খাওয়ালে কি হয়, মানুষের কি উপকার হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, যদি কুকুরকে এক টুকরো রুটি বা অন্ন অর্থাৎ যে কোনো প্রকারের খাবার খাওয়ালে একজন ব্যক্তির ৮টি উপকার হয়। যেসব ব্যক্তি এই উপকারের কথা জানেন তাদের জীবন ধন্য হয়ে যায়, তাদের জীবনে দুঃখ কষ্ট আসে না। যারা প্রতিদিন কুকুরকে এক টুকরো খাবার খাওয়ায় সে অবশ্যই এই ৮টি সুবিধা পায় এবং সে সারা জীবন সুখী থাকে এবং মৃত্যুর পরেও সে মোক্ষ লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ তখন একটি গল্প বললেন দ্রৌপদীকে। বললেন, এক সময় একটি গ্রামে একটি খুবই ক্ষুধার্ত কালো কুকুর বাস করত। একদিন সে গ্রামের প্রতিটি বাড়িতে গেল, কিন্তু কেউ তাকে এক টুকরো রুটি দিল না। খিদের জ্বালায় সে এইদিকে ওইদিকে ঘুরে বেড়াতে লাগলো। এইরূপ ঘোরাঘুরি করতে করতে সে নদীর তীরে এক ব্রাহ্মণের আসরে পৌঁছালো। ব্রাহ্মণকে দেখে কুকুরটি প্রার্থনা করল, হে ব্রাহ্মণ, আমি মনে করি আপনি মহাজ্ঞানী এবং ধার্মিক। আমি ক্ষুধা এবং তৃষ্ণায় খুবই কষ্ট পাচ্ছি। দয়া করে আপনি আমাকে এক টুকরো রুটি দিন, যাতে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি। তখন ব্রাহ্মণ বললেন, গ্রামের কেউ কি কখনো তোমাকে এক টুকরো রুটি দেয়নি যা খেয়ে তুমি তোমার ক্ষুধা মেটাতে পারো? তখন কুকুরটি বলল, হে ব্রাহ্মণ, আমি আপনাকে কি বলবো, আপনি আমার কথা বিশ্বাস করবেন না। তখন ব্রাহ্মণ বললেন, বৎস, তুমি আমাকে তোমার মতামত বিনা নির্দ্বিধায় বলো। তুমি যেটা বলবে আমি অবশ্যই বিশ্বাস করব। তোমাকে তো খুব অসহায় দেখাচ্ছে। তখন কুকুরটি ব্রাহ্মণকে বলল, হে বিশ্ববাসী, আমাদের প্রতি দয়া করুন। আমাদের ঘর নেই, আমরা রোজগার করে খেতেও জানি না, জামা কাপড় পরতেও জানি না। তাই শীত, গ্রীষ্ম, বর্ষাতে আমরা এভাবেই ঘুরে বেড়াই। আমরা লিখতে পড়তেও জানি না। এটাই আমাদের দুর্ভাগ্য যে আমরা আপনাদের মতো কথাও বলতে পারি না, কিন্তু আপনাদের মতো আমরাও ক্ষুধার্ত বোধ করি এবং আঘাত পেলে আমরাও আপনাদের মতো কাঁদতে চাই। এই দুই বিষয়ে আপনাদের মতো সমান। তাই আপনি দয়া করুন এবং আমাদের কোনো কষ্ট দেবেন না। ঈশ্বর আমাদের কষ্ট দিয়ে পাঠিয়েছেন, তার উপর আপনারাও আমাদেরকে কষ্ট দেন। আমরা জন্মের পর দেখি আমাদের মা আমাদেরকে বুকের মধ্যে জড়িয়ে রেখে ছায়ের মধ্যে শুয়েছিল। আমরা চার ভাই ছিলাম, বাকি তিনটে ভাই ছিল সাদা। আমি একমাত্র কালো রঙের ছিলাম। সব থেকে ছোট হওয়ায় আমি খুব দুর্বল ছিলাম। যখনই প্রয়োজন হতো আমাদের মা আমাদের কাছে আসতো, কারণ তাকে নিজের খাবারের ব্যবস্থা করতে হতো। সে যদি খাবার না খায় তাহলে সে আমাদের দুধ দেবে কি করে? আমাদের দুঃখী মা সর্বদাই আমাদের খাবারের জন্য দৌড়াতো। আমার মা গ্রাম রক্ষার জন্য সারা রাত জেগে থাকতো, অচেনা কেউ যেন গ্রামের দিকে না আসে, তাই সে এটা করতে বাধ্য। আমাদের মায়ের ভয়ে অন্য গ্রামের কুকুরও এই গ্রামে আসতো না। কৃষকদের খেতে ঘোড়া পর্যন্ত ফসল খেতে এলে আমাদের মা তাকেও তাড়াতো। গ্রামবাসীদের জন্য এত কিছু করার পরেও কোনো মানুষ আমাদের মাকে খাবার দিত না, তাই বাধ্য হয়ে খাবার ছিনিয়ে নিত আমার মা। একদিন আমার মা খুব ক্ষুধার্ত ছিল, ক্ষুধায় তার পেটে আগুন জ্বলছিল। সেদিন গ্রামের এক শেঠের বাড়িতে ভোজ চলছিল।
এবং সেখানে লুচি তৈরি হচ্ছিল। সেটের বাড়িতে অনেক অতিথি এসেছিল। আমার মা খাবারের সন্ধানে সেখানে যায়, কিন্তু লোকে তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। কেউ তার প্রতি একটু দয়া অনুভূতি করেননি যে অসহায় কুকুরটিকে এক টুকরো খাবার খেতে দিতে। আমার মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেদের খাবার খাওয়া দেখছিল। এমন সময় পরিবেশনকারী লোকটি কিছু কাজের জন্য ভেতরে গেল। আমার মা সেখানে চুপি চুপি সেখান থেকে একটি লুচি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন একজন চিৎকার করে আমার মাকে মারে। সেখানে থাকা লোকজন লাঠি নিয়ে মাকে ঘিরে ফেলে। মা ভয় পেয়ে যায়, কারণ সবাই লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মা সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার আগে লোকজন তাকে লাঠি সোঁটা নিয়ে মারতে শুরু করে। আমার মা সেখান থেকে কোনো রকমের পালিয়ে যেতে সক্ষম হয়। আমার মা চলে আসার পর যারা সেখানে ভোজন করছিল তারা সবাই খাবার ছেড়ে দিয়ে বলল, কুকুরের স্পর্শের কারণে খাবার নষ্ট হয়ে গিয়েছে, আমরা এই খাবার খাবো না। সেটের বাড়ির সবাই একে অপরের সাথে আলোচনা করছিল, খাবার নষ্ট হয়ে গিয়েছে, এখন কি করা যায়। বেচারা সেঠ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো, আর কেউ কেউ বলতে লাগলো, ভাই, সব খাবার কিভাবে নষ্ট হয়ে গেল? কুকুর তো একটি পাত্রে মুখ দিয়েছে। অনেক মানুষ ঘরে কুকুর পালন করে, সেই কুকুরটি তাদের ঘরে ঘুমায় এবং খায়, এতে খারাপ কিছু নেই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বড় বাড়ির লোক ছিল এবং তারা একজনকেও খেতে দেয়নি। তারা বলে, এই খাবার নষ্ট হয়ে গিয়েছে, এই খাবার আমাদের খাওয়া উপযোগী নয়। শেষ পর্যন্ত তাদের মতামত শোনা হয় এবং সেই খাবার দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয়। সেই দিন আমার মা খুশিতে পেট ভরে খাবার খেয়েছিল, কিন্তু সে অনুভব করেনি যে এই সুখ তার জন্য বড় কষ্ট হয়ে দাঁড়াবে। খাবার খেয়ে সে যখন আরামে শুয়েছিল, তখন শেঠ তার কাছে লাঠি নিয়ে এসে তাকে মারধর করতে লাগলো। সে পালানোর সুযোগ না পেয়ে লাঠি সোঁটার আঘাতে জোরে জোরে চিৎকার করতে থাকে। মায়ের চিৎকার শুনে পাথরও গলে যেত, কিন্তু সেই শেঠের হৃদয়ে কোনো দয়া মায়া হলো না এবং সে তাকে প্রচণ্ডভাবে প্রহর করতে লাগলো। মায়ের যন্ত্রণা আর্তনাদ গোটা গ্রামে শোনা গেল, কিন্তু কেউই এগিয়ে এলো না তাকে বাঁচাতে। অবশেষে সেই সেটের লাঠির আঘাতে আমার মা মারা গেল। ক্ষুধার কারণে মানুষের বুদ্ধিও নষ্ট হয়ে যায়, আর আমরা তো পশু। মায়ের মৃত্যুর পর আমরা চার ভাই অসহায় হয়ে পড়ি।
ক্ষুধা, তৃষ্ণা ও শীতের কষ্ট সহ্য না করতে পেরে আমার দুই ভাইও মারা যায়। আমরা দুই ভাই কোনো রকমের বেঁচে যাই। আমরা বুঝলাম মানুষ কতটা স্বার্থপর। আমরা যতই তাদের সেবা করি না কেন, তারা আমাদের কষ্ট বোঝে না। বন্ধুরা, কুকুরটি আরো বলে যে হে ব্রাহ্মণ, আমাদের দুর্বলতা এই যে আমরা সেই স্বার্থপর লোকেদের নিয়ন্ত্রণে থাকতে চাই, যারা আমাদের কষ্ট দেয়, যারা আমাদের খাবার দেয় না। তারা জানে না যে আমরা তাদের জন্য কতটা উপকারী। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, যে যদি কেউ কুকুরকে খাবার খাওয়ার উপকারিতা জানে, তাহলে সে তার জীবনে অনেক ক্ষতি এড়াতে জানে। শাস্ত্রমতে প্রথম রুটি গরুকে দেয়া হয়, শেষ রুটি কুকুরকে দেয়া হয়। এটি এক ধরনের সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক। এটা সত্য যে মানুষ প্রায় ঈশ্বরের বিধান ভুলতে চলেছে, তাই অস্বাস্থ্যকর কর্ম তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। প্রকৃতপক্ষে আমরা যখন আমাদের জীবনে ন্যায় পরায়ণতা ও পবিত্রতাকে জায়গা দিই না, তখন আমাদের নেতিবাচক প্রভাবে সম্মুখীন হতে হয়। এই প্রথা ভারসাম্যপূর্ণ এবং সঠিক জীবন যাপনের জন্য এটি গ্রহণ করা আমাদের স্বাস্থ্য, সমৃদ্ধি এবং শান্তির দিকে নিয়ে যায়। কুকুরকে খাবার খাওয়ালে মানুষের জীবনে শুভ ফল পাওয়া যায়। এতে আমাদের জীবন সুখী এবং সমৃদ্ধি হয়। ভগবান শ্রীকৃষ্ণ এরপর বললেন, হে দেবী, কুকুরকে খাবার দেওয়ার প্রথম উপকারিতা হলো এতে শনি গ্রহের নেতিবাচক প্রভাব এড়ানো যায়। শনির মহাদশার সময় মানুষকে প্রায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যা অর্থনৈতিক সংকট ও অন্যান্য সমস্যার সৃষ্টি করতে পারে। কুকুরকে খাবার খাওয়ালে শনির প্রভাব কমায় এবং এর নেতিবাচক প্রভাব থেকে সেই ব্যক্তিকে স্বস্তি দেয়। দ্বিতীয় সুবিধা হলো, কুকুরকে রুটি খাওয়ালে আপনার ঘরে নেতিবাচক শক্তির প্রভাব কমে এবং আপনার ভাগ্য আপনার হয়ে যায়। এটি আপনার জীবনে ইতিবাচক কথা, সুখ এবং শান্তি বাড়ায়। তৃতীয় উপকারটি হলো, কুকুরকে রুটি খাওয়ালে আপনি জীবনে দেবী লক্ষ্মী আশীর্বাদ পাবেন এবং আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, ধন সম্পদ বৃদ্ধি পায় এবং আপনার জীবনে আর্থিক দিক শক্তিশালী করে তোলে। চতুর্থ সুবিধা হলো, কুকুরকে খাবার খাওয়ালে আপনার ঋণ বাড়ে না। যারা ইতিমধ্যে ঋণগ্রস্ত তারাও এর থেকে মুক্তি পান। এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে ঋণ মুক্তির সুবিধা প্রদান করে। পঞ্চম সুবিধাটি হলো, সকাল সন্ধ্যা কুকুরকে খাওয়ালে আপনার ব্যবসায় উন্নতি হয়। এটি আপনার ব্যবসাতে লাভ বাড়ায় এবং আপনার পরিবারকে সমৃদ্ধির দিকে নিয়ে যায়। 6 নম্বর সুবিধা হলো, কুকুরকে রুটি দিলে আপনার আয়ু বাড়বে এবং আটকে থাকা টাকা খুব সহজেই ফেরত পাওয়া যায়।
এটি আপনার স্বাস্থ্য এবং আর্থিক উন্নতি করে এবং আপনাকে বৃদ্ধ অবস্থায় সুখ অনুভূতি করার সুযোগ দেয়। সপ্তম উপায়টি হলো, কুকুরকে খাবার দিলে সব সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখে, মন প্রাণবন্ত থাকে এবং আপনার মনে ভালো চিন্তা ভাবনা আসবে। এটি আপনার জীবনকে সুস্থ, সুখী, সমৃদ্ধি করে তোলে। আর অষ্টম উপকারিতা হলো, কুকুরকে রুটি খাওয়ালে ঈশ্বর সন্তুষ্ট হন, কারণ ঈশ্বর সমস্ত জীবের জন্য চিন্তিত, সমস্ত জীবের মধ্যে বিরাজিত। তাই ঈশ্বর সর্বদাই সেই ব্যক্তির উপরে সন্তুষ্ট হন যিনি সমস্ত জীবের প্রতি দয়া করেন এবং সেই পরিবারের ওপর সর্বদা ঈশ্বরের কৃপা থাকে। কিছু লোক বিশ্বাস করেন যে কুকুরের কান্না কারোর মৃত্যু বা কারোর কষ্টের মতো অশুভ ঘটায়। এটি একটি পৌরাণিক বিশ্বাস এবং এটি একটি অনেক সম্প্রদায়ের লোকের ওপর প্রচলিত। এই বিশ্বাস মানুষের মানসিক স্তরের ওপর ভিত্তি করে রচিত। তাই কুকুরকে কখনোই কাঁদানো উচিত নয়। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ একটি গল্পের মাধ্যমে দেবী দ্রৌপদীকে কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা বললেন। তাই শুধু কুকুর নয়, কোনো অভুক্ত পশুকে, কোনো অসহায় মানুষকে আপনার সাধ্য এবং সামর্থ্য মতো সাহায্য করুন। কারণ কথায় বলে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সে বিচার ঈশ্বর। আশা করি দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি থেকে সমৃদ্ধ হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে আপনজনদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।